তো সকাল হয়েছে আমার 11টার সময়। ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি আর 11:45 বেজে গেছে। নেক্সট কাজ করে চেম্বারটা একটু ঝাড় দিয়েছিলাম, তো সেটা কমপ্লিট করে চান ফান করে পুজো করতে চলে এসেছিলাম। আর পুজো করতে করতে ঠাকুরের কাছে প্রার্থনাও করে নিয়েছি যেন সব কিছু ঠিকঠাক থাকে আর সবাই যেন সুস্থ থাকে। তো ওদিককার পুজো কমপ্লিট করে ছাদে গেছিলাম তুলসী গাছে জল দেওয়ার জন্য। তো এখানেও জল টল দিয়ে প্রণাম করে নিলাম। প্রণাম করে নিচে চলে এসেছিলাম। এসে নিচের কাজ কাজ করছিলাম। কাজ বলতে আমি আগে মুখের টোনার ফোনার লাগিয়ে ক্রিম ফ্রিম লাগিয়ে নিচ্ছিলাম। দেন মাথায় হেয়ার স্প্রে করেছিলাম যাতে মাথার চুলকানো যাতে না হয়। আর সেকেন্ড হচ্ছে চুলটা যাতে সফট থাকে তার জন্য অ্যালোভেরা জেলের স্প্রে তৈরি করেছিলাম। তো সেই স্প্রেটাই আমি এখন রেগুলারই লাগাই। Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো ঘড়িতে বাজে এখন 1:35। দাঁড়াও ভালো করে বুঝিয়ে দিই। এই যে 1:35 বেজে গেছে। আর আমার পুজো টুজো করা হয়ে গেছে, নিচে চলে এসেছি। আর তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্যানার্জি ভ্লগসে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাকে, আমার চ্যানেলটাকে, গিয়ে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। ঘর থেকে বেরিয়ে দিয়েছি, দিদি এখানে ন্যাকড়া কাচছিল, ডাল ভাতের ন্যাকড়া। আর এদিকে পটলের তরকারি হচ্ছে, ভাত ডাল হয়ে গেছে, কাঁচকলা ভাজা হবে, চাটনি হয়েছে, পটলের চচ্চড়ি হয়েছে পাপার জন্য। আর এদিকে দিদিকে নিয়ে বসেছে দেখো।
আপনি জানি না কটা বাজে বলতে হবে না।
কটা বাজে? হ্যাঁ,
আপনি আমার ভিডিও নিচ্ছেন কেন?
এই আপনার সংসারের এত কাজ, তারপরে এই যে খেতে পেরেছেন এটাই জন্য।
যা আপনি অন্তত বিজি, আসুন একটা হামা খাই।
আজকে সাবান দিইনি হাতে,
আপনি যান, কাঁচকলাটা বসান।
ট্যাঙ্ক পরিষ্কার করে না আমার সর্দি হয়ে গেছে, এক্ষুনি খুন্তিটাকেই ফেলে দিচ্ছিলাম। তো এদিকে পটলের দম হচ্ছে, তোমাদের আগেই বলে দিয়েছিলাম যেহেতু। তো দিদি ঢাকনা দিতে ভুলে গেছে, তো সেটাকে একটু ভালো করে ঘেটে ঘুটে চাপা দিয়ে দেবো। এটাকে চাপা দিই, না হলে সিদ্ধ হবে না, এইভাবেই হতে থাকবে। আর আমাকে জল ঢেলে যেতে হবে, ঢেলে যেতে হবে। এটা হচ্ছে দিদির বুদ্ধি। যদিও ঢাকনা দিয়ে দিলে এর ভাপের মধ্যেই হয়ে যায়, সেটা আমার দিদির মাথা থেকে বেরিয়ে গেছিল আসলে। যদিও আজ মানে কয়েকদিন ধরেই, এক মাস হতে যাবে প্রায় মনে হয়, দিদি রান্নাঘর রান্না বান্না সব সামলাচ্ছে।
আর আমি ঘুম থেকে উঠছি, চা খাচ্ছি, চা খেয়ে ফ্রেশ হয়ে পুজো টুজো কমপ্লিট করে রান্নাঘরে লাস্টের ওই একটা কি দুটো রান্না করছি, ব্যাস। আর এরকম তরকারি হতে থাকলে সেই তরকারিটা একটু হাত নাড়িয়ে দিচ্ছি, এইটাই আমার এখন কাজ। দেন দুপুরবেলা খাবার পরিবেশন করে খেয়ে দিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে সন্ধেবেলা আজকে এবার এখন সন্ধে টন্ধে দেওয়া হচ্ছে আমার কাজ। আমার মেন কাজ আমার দিদি এখন
আমার ঝুলটা ভরে নে।
সামলে দিচ্ছে, তো সে কারণে আমার এখন কাজ কমে গেছে এনার জন্য। কাজ করছি না নয়, কাজ করি, বাট কাজের মধ্যে অনেকটা কমে গেছে আমার দিদির জন্য।
কাজ যে কমে গেছে, একটা কাজ বেড়ে গেছে,
এই জন্য আমি ওকে এত ভালোবাসি। এই জন্য মুড়ি আর মুড়কি খাওয়া দিলাম।
একটা কাজ বেড়ে গেছে।
কি
তুই দিলি?
বাড়ি তুই তো খাবি নাই বলছিলিস, বলছিলিস এত দেরি হয়ে গেছে চান করবো কখন, ওই জন্য মুড়ি মুড়কিটা চাপা দিয়ে রেখে দে, চাপা দিয়ে রেখে দে, আমি খাবো না, পরে খেয়ে নেবো।
আমার কেমন চার ভীষণ হচ্ছে,
আমি তো বললাম যে তাড়াতাড়ি করে খেয়ে নে, খেয়ে দে চান করতে যা।
কেমন গরম করছে, শরীরটা কেমন করছে আমার।
শরীরটা কেমন করছে? জল খা।
এই
দাঁড়া জল দিচ্ছে, সেটুকুনি আমার কমন সেন্স আছে।
Thank you.
Welcome. অর্ধেকটা আমি খেয়ে নিয়েছি।
কিছু বলার নেই। আমি
তো এদিকে কাঁচকলা ভাজা করতে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি কি সকালবেলা আমার ঘুম থেকে উঠতে পারি না, সেটার কথা না। আমার যখন দরকার ছিল কলেজ স্কুল যখন যেতাম বা এমনি আদার্স কোনো দরকারে ঠিকই উঠে পড়তাম, সেটার কথা না। এখন কোনো কাজ নেই, শুধু ঘুম থেকে উঠে আমার একটু টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে রান্না বান্না করা, এটুকুনি যেহেতু এখন কাজ রয়েছে। সন্ধ্যেবেলা আমার পড়ার যেটা যেটুকুনি রয়েছে তো সেটুকুনি কমপ্লিট করতে করতে ওই জন্য আমার ওঠা হয় না আর কি। যাই হোক, আমার গল্প তো রয়েই যাবে অনেক দিন ধরেই। তোকে আমি খাবার দিয়েছিলাম, তুই আবার এখানে এসে শুয়ে পড়লি কি জন্য? হ্যাঁ
খাবে না তাই
দেখেছিস, ওখানে আমি ওকে খেতে দিয়ে এসেছি, ও ঠিক খেয়ে নিল, আর তুই বাটা খেলি না। না রে, পেট ভর্তি করে তুই খাবি।
বুঝছি তোকে ঘুমোতে দেবে।
কচু পোড়া দেবো।
কেন দিবি না? ওই তো বলছিস পেট ভর্তি করে খাবি, তাই বলছি বুচুর কাছে ঘুমিয়ে পড়বি। তারপর গরুকে বলছি।
কার কথা বলছিস? সে কোনো সমস্যা নেই, গরুর আমার কাছে এসে শুলেও কোনো সমস্যা নেই।
তো দুপুরে যা ঘটনা ঘটিয়েছে তার উপর আবার যদি রিভিউ নিতে যাই, দিদি আমাকে গুচ্ছে ঝেড়ে দেবে। হ্যাঁ, আমি আজকে অনেক কিছু কাণ্ড কীর্তিকলাপ ঘটিয়েছি, তো সেই গল্প কালকে হবে। তো ছাদে এসে গেছিলাম জামা কাপড়গুলো তুলতে, টুকিটাকি আমার জামা কাপড় ছিল, মায়ের গামছাগুলোও ছিল, তো সেগুলো তুলে নিয়েছি। আর এদিকে গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর এদিকে আকন্দর কুড়ি হয়েছে।
সন্ধে দেওয়া হয়ে গেছিলো, আমি ভাবলাম একটু পেট পুজো করা যাক, তো কেক নিয়ে চলে এসেছি। কেকটা খেয়ে তারপরে একটু পড়বো।
আধখানা খেয়ে রেখেছি, খাবো। আর এই যে আর একটা বাপুজি কেক।
তো সন্ধ্যাবেলা টিফিন করে পড়তে বসে গেছিলাম, পরে টরে উঠলাম। এখন ঘড়িতে বাজছে 9:19। এবার একটু দিদি রান্না করছে যেহেতু, আমি তাই একটু ফোনের ভিডিওগুলো এডিটিং করছিলাম। আর তোমাদের আগের দিনের দেখে চুলটা আটকাচ্ছেই না, আগের দিনের মিনি ব্লগসটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আগের দিনের মিনি ব্লগসটা। আর আমার মিনি ব্লগস আর ব্লগস কেমন লাগছে সবাই কমেন্ট করবে, কমেন্ট সেকশান খোলা আছে। বাজে কমেন্টের জন্য কমেন্ট বক্স খোলা নেই, পজিটিভ কমেন্টের জন্য কমেন্ট বক্স খোলা আছে।
তো ব্লগ আজকের এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণকার জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। ব্লগটা কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে, নেক্সট মর্নিংয়ে আবার দেখা হবে। টাটা।